বেতন বৃদ্ধির সর্বশেষ আপডেট, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এবং গ্রেড এক থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত নির্ধারণ, সর্বনিম্ন বেতন তিরিশ পঁচিশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল বিস্তারিত তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি সরকারি চাকরিজীবী এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত সকলের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে। চলুন আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো প্রথমত আমরা যেটি আপনাদেরকে দেখাবো সেটি হলো নতুন অর্থ বছর অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এখানে আমরা জানি বাজেট ইতোমধ্যে পাশ হয়েছে এবং এই বাজেটে সরকারি কর্মচারীদের জন্য কি রাখা হয়েছে সেই রকম কোনো কিছুই কিন্তু সরকারি কর্মচারীরা পায়নি। তবে আমরা যেটি চাচ্ছি সেটি হলো সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং এখানে অনতিবিলম্বে বৈষম্যহীন নবম পে কমিশন গঠন করে পে স্কেল দিতে হবে অন্তর্বর্তী সরকারের। তো চলুন এ বিষয়ে সর্বশেষ আপডেট প্রস্তাবিত বেতন কাঠামো নিয়ে আলোচনা করব। এভাবে যদি সাজানো হয় তাহলে কেমন হয় আপনারা নিজেরাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেও কিন্তু অনেক কিছু নির্ভর করবে বা সরকারের মহল যদি দেখে তাহলে এটি কার্যকর করা হতে পারে। চলুন দেখে নিব। এটি কিন্তু আপনাদেরই দেওয়া একটি পে স্কেল, অর্থাৎ সরকারি কর্মচারীরাই কিন্তু এভাবে সাজিয়েছে। চলুন দেখে নিই ধাপ এবং অর্থ বছর এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছর দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত সকল বাদবাকি তথ্য রয়েছে, পর্যায়ক্রমে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্রেড এক, বর্তমান বেতন এক লক্ষ দশ হাজার টাকা। এভাবে যদি সাজানো হয় কেমন হয় কমেন্ট করবেন। গ্রেড দুই পঁচাশি হাজার টাকা, গ্রেড তিন আশি হাজার টাকা, দেখতে পাচ্ছেন গ্রেড চার পঁচাত্তর হাজার টাকা, গ্রেড পাঁচ সত্তর হাজার টাকা, গ্রেড ছয় পঁয়ষট্টি হাজার টাকা, গ্রেড সাত ষাট হাজার টাকা, গ্রেড আট পঞ্চান্ন হাজার টাকা, গ্রেড নয় পঞ্চাশ হাজার টাকা, গ্রেড দশ পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্রেড এগারো পূর্বের এগারো বারো গ্রেড মিলিয়ে চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন গ্রেড বারো, এখানে পূর্বের তেরো এবং চোদ্দতম গ্রেড বেতন ছত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। গ্রেড তেরো এখানে দেখতে পাচ্ছেন পনেরো ষোলো সতেরো গ্রেড পূর্বের একত্রিশ হাজার পাঁচশত টাকা, গ্রেড চোদ্দ সর্বশেষ গ্রেড এবং আগের গ্রেড অর্থাৎ পূর্বের গ্রেড আঠারো উনিশ বিশ গ্রেড বেতন ছাব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। সর্বনিম্ন বলা যায় তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা যদি করা হয় তাহলে কেমন হয়। এর সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, সেটি হলো বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা, যাতায়াত, টিফিন ভাতা, ধোলাই ভাতা এবং উৎসব ভাতা কেমন হয় এটি আপনারা কমেন্ট করে জানান।
এক থেকে দুই গ্রেড বাড়ি ভাড়া তিরিশ হাজার টাকা, চিকিৎসা তিন হাজার টাকা, শিক্ষা প্রথম সন্তান পঁচিশশো, দ্বিতীয় সন্তান পাঁচ হাজার, যাতায়াত নেই, টিফিন ভাতা তিন হাজার টাকা, ধোলাই ভাতা, উৎসব ভাতা একশো পার্সেন্ট। আচ্ছা, তিন থেকে ছয় গ্রেড পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো, পাঁচ হাজার, তিন হাজার একশো পার্সেন্ট। সাত থেকে দশ গ্রেড বিশ হাজার টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো, এখানে পাঁচ হাজার, তিন হাজার এবং একশো পার্সেন্ট। এবং এগারো থেকে চোদ্দতম গ্রেড পনেরো হাজার টাকা, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা প্রথম সন্তান পঁচিশশো, দ্বিতীয় সন্তান পাঁচ হাজার, যাতায়াতের জন্য তিন হাজার, টিফিন ভাতা তিন হাজার, ধোলাই ভাতা শুধুমাত্র চোদ্দ গ্রেডের জন্য দেখতে পাচ্ছেন এক হাজার, উৎসব ভাতা একশো পার্সেন্ট। তো এভাবে যদি সাজানো হয় তাহলে কেমন হয়? এবং মহার্ঘ ভাতা অনতিবিলম্বে পঞ্চাশ শতাংশ দিতে হবে, অর্থাৎ এখানে যে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এই বিশেষ সুবিধা প্রজ্ঞাপন এটি বাতিল করে নতুন করে অনতিবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে হবে। এই ছিল সর্বশেষ আপডেট। এখন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।